আপনার এই সময়, হ্যাঁ, এই সময় যে জাতগুলো লাগান, আপনি একটু দাঁড়ান, একটু কথা বলি।
হ্যাঁ।
এই সময় যে জাতগুলো লাগান, এই সময় জাতগুলোতে কিন্তু যে কোনো হাইব্রিড জাত লাগান না কেন, দেখা যায় স্ত্রীর চেয়ে পুরুষ ফুলের সংখ্যা থাকে বেশি, ঠিক আছে?
হুম।
সেই তুলনায় আপনি যে তাজা প্লাস করছেন, সেই তাজা প্লাসে কিন্তু পুরুষ ফুলের চেয়ে স্ত্রী ফুলের সংখ্যাটাই বেশি এবং প্রত্যেকটা গিঠে গিঠে কিন্তু আছে, প্রতিটা গিঠে গিঠে কিন্তু ফল আছে।
আছে, এমুটাতে আছে প্রতিটা গিটে গিটে গাছ, গাছটা কম আছে,
তা
গাছটা একটা ফুল আছে অনেক।
সেই তুলনায় আপনি যেটা করেন এই সময় যে শশা করছেন, সেই তুলনায় আপনার কি মনে হয় এটা কি তাজা প্লাস কি টিকবে নাকি?
এখন তো ভাই যেটা গাছ দেখতেছি সেই হিসেবে তো ধারণা যেটা টিকার তো কথা, আল্লাহর রহমত তো ফলাফল জ্বালা খুব দেখা যাইতেছে।
টিকার কথা না, খুব দেখা যাচ্ছে। হ্যাঁ,
এখন যদি এখন কপালে যা আছে তাই হবে।
না না, তাহলে এখন কি শুরুর দিকে একটু যত্নটা কম ছিল না, এই যে যত্নটা কমের কারণে এই অবস্থাটা হয়েছে।
যত্ন কম ছিল ভাই, কাদামাটি কম আছে,
যাই হোক, আল্লাহর রহমতে এখন একটু যত্ন নেন, হ্যাঁ ইনশাআল্লাহ এখন ভালো।
যত্ন নিতেছি ভাই অবশ্যই। গাছের চেহারা
এখন কিন্তু শশার দামটা একটু ভালো,
হুম।
ইনশাআল্লাহ ফলন হবে ভাই।
ফলন হবে ভাই,
তাজা প্লাস কৃষককে কখনোই মার দেয় না, এইরকম জাত না।
করতেছি ভাই, খুব খাটনি করতেছি।
ইনশাআল্লাহ এই পরিশ্রমটা আপনি পাবেন এই তাজা প্লাসে ভাই। স্যার, আপনি তো রংপুরে এই প্রচণ্ড গরমে তাজা প্লাস বেশ কিছু মাঠ পরিদর্শন করছেন, সেক্ষেত্রে আপনার অনুভূতিটা একটু যদি বলতেন স্যার।
না, আজকে তাপমাত্রা 38 ডিগ্রি রংপুরে, কিন্তু ফিলস লাইক 45, অর্থাৎ অনুভূতি হচ্ছে 45 ডিগ্রি তাপমাত্রা, যেটা আমরা দেখলাম।
জি,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন জুন মাসের 11 তারিখ আজকে। এই মে-জুন মাসে সাধারণত শশা গাছের মূল যে সমস্যাটা হয় সেটা হলো প্রচুর পরিমাণে পুরুষ ফুল আসে, স্ত্রী ফুলের সংখ্যা খুব কম থাকে।
পুরুষ ফুল ফলে খুব কম।
কিন্তু আমরা সকাল থেকে এ পর্যন্ত অনেকগুলো তাজা প্লাসের মাঠ দেখছি। আজকে এখন আমরা তাজা প্লাসের একটা জমিতে আছি। এই জমির বয়স আনুমানিক 30 দিন বা 31 দিন হবে আমরা যেটা শুনলাম।
জি,
এখানে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হলো প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসছে এবং জালি অলরেডি সেট হয়ে গেছে।
সেট হয়ে গেছে।
একটা গাছে গড়ে 3টা 4টা করে পুরুষ ফুল, আর বাকি আমরা স্ত্রী ফুল এবং যে স্ত্রী ফুল থেকে অলরেডি জালি সেট হয়ে গেছে।
জি
তাজা প্লাসের সবচেয়ে বড় গুণ যেটা, সেটা হলো উচ্চ তাপমাত্রা, অতিরিক্ত বর্ষা, অর্থাৎ বৈরী আবহাওয়াতেও এইটা কখনো কৃষককে একবারে মেরে ফেলবে এরকম হবে না।
জি জি
যখন আবহাওয়া খারাপ থাকে তখনও তাজা প্লাস আলহামদুলিল্লাহ আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা যখন বিভিন্ন মাঠে গিয়েছি, বিভিন্ন কৃষকের সাথে কথা বলেছি, একই রকম ফলাফল কিন্তু আমরা পেয়েছি তাজা প্লাস সম্পর্কে।
জি স্যার,
তাজা প্লাস আজকে আমরা এর আগে যে মাঠটাতে গেলাম সেই মাঠেও কিন্তু আমরা 8% জমি থেকে সে পর্যন্ত 45 মণ তোলা হয়ে গেছে।
45 মণ পাইছি, আরও 2-3 বার হারভেস্ট করতে পারবে,
তার আরও 2 থেকে 3বার হারভেস্ট করতে পারবে। তার মানে 7বার তোলা হয়েছে, আরও 3বার তুলতে পারলে মোট 10 বার। 10 বারে যদি সে 60 মণ ফলন পায় এই সময়, এই আবহাওয়ায়, যখন কিনা আপনার গাছে পুরুষ ফুলের সংখ্যা বেশি আসে, এই বিশেষ গুণটার কারণে কিন্তু তাজা প্লাস এত জনপ্রিয়।
বেশি হয়। জি
বৈরী আবহাওয়াতেও উচ্চ তাপমাত্রাতেও এটা কিন্তু স্ত্রী এবং পুরুষ ফুলের যে আনুপাতিক হার সেটা কিন্তু ঠিক রাখে, যার ফলশ্রুতিতে আমরা কিন্তু এই মাঠেও আজকে দেখছি প্রচুর পরিমাণে জালি কিন্তু সেট হয়ে গেছে, যেটা আগামী 4 থেকে 5 দিনের মধ্যে অর্থাৎ 35-36 দিনের মধ্যে আমরা আশা করি এই মাঠ থেকে প্রথম ফল তুলতে পারবে।
জি, এখান থেকে একটা রেজাল্ট পাবো। জি,
এবং এই চাষি আমার কাছে মনে হচ্ছে বেশ ভালো এবং মালচিং দিয়ে তাজা প্লাস চাষ করেছে
এবং এ প্যাটার্নের হলো মাছা।
এই প্যাটার্নের মাচা দিয়ে। আমরা পাশে কিন্তু আর একটা জমি দেখেছি, অন্য আর একটা জাত, সেটাতে কিন্তু এখন পর্যন্ত তারা গাছ প্রায় শেষের দিকে কত শতাংশ জমিটা 12 শতাংশ 10 মণ শশা উঠছে।
জি, 12 শতকে 10 মণ শসা তুলছে
তাহলে দেখেন এই যে বিষয়গুলো, পার্থক্যগুলো কিন্তু রাস্তার এ পাশে আর ও পাশে স্পষ্ট পার্থক্য কিন্তু একজন কৃষক দেখতে পারে।
ও পাশে
যখন একজন কৃষক তার ইকোনমিক্স কিভাবে ভালো হচ্ছে, তার ফসল কিভাবে ভালো হচ্ছে, তার উৎপাদন কিভাবে ভালো হচ্ছে, এই জিনিসগুলো যখন বুঝবে তখন কিন্তু আলটিমেটলি উন্নত বীজ উন্নত প্রযুক্তির মাধ্যমে এই জিনিসটা সবার মাঝে ছড়ায় যাবে।
তারা। জি
আমরা আশা করি তাছাড়াও আমাদের স্থানীয় আমাদের বীজ ব্যবসায়ী আছেন আমাদের এখানে আমিনুল ভাই, উনিও কিন্তু কৃষকদের খুবই আধুনিক পরামর্শ দেয়।
জি, আমিনুর ভাই, হ্যাঁ জি,
এ প্যাটার্নের মাচা করা, আপনার মালচিং পদ্ধতিতে ফসল চাষ করা, এতে করে হয় কি দেখেন এই বৈরী আবহাওয়াতে টিকে থাকতে গেলে আপনাকে কিন্তু আধুনিক প্রযুক্তি গ্রহণ করতে হবে।
মালচিং পদ্ধতি। জি
তা আমরা আশা করব যে এই আমিনুল ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো বিস্তারিত এই তাজা প্লাসের মাঠটা। উনি আজকে অনেকগুলো মাঠ দেখেছেন, তাজা প্লাস সম্পর্কে ওনাদের একটা ধারণা বা অভিমত আমরা আসলে নিতে চাই। প্লিজ আমিনুল ভাই।
জি
জি, আমিনুর ভাই বলেন তাজা প্লাস।
জি, আসলে এটা বলা বাহুল্য যে আমি দীর্ঘদিন চাকরি করছি কোম্পানিতে এবং শশা নিয়েও অনেকদিন যাবৎ কাজ করতেছি। তে দেখা যাচ্ছে যে বাংলাদেশে খুব কম কোম্পানি যে এই সময় মানে অতিরিক্ত যে তাপমাত্রা, বৃষ্টি মানে সংখ্যাটা খুব বেশি থাকে, যেখানে কৃষক হতাশ হয়ে যায় এবং শশা চাষের আগ্রহ কিন্তু হারায় ফেলায়।
জি
কিন্তু ব্যতিক্রম হচ্ছে যে তাজা প্লাস যে শশাটা, এটা দেখেন এই যে বর্তমান মনে করেন যে কিছুদিন আগে কিন্তু টানা 5-7 দিন বৃষ্টি গেছে এবং এখন হচ্ছে তাপমাত্রা এই যে দেখেন শরীর মনে করেন যে ঘাইমা মানে পানি ঝরতেছে, এই তাপমাত্রাও দেখা যাচ্ছে যে প্রত্যেক মনে করেন যে গিটে গিটে কিন্তু আপনার স্ত্রী ফুল আছে।
জি, হ্যাঁ,
হ্যাঁ, এবং গাছের গ্রোথও অনেক ভালো আছে।
এবং গাছের যে অবস্থান দেখে মনে হয় না যে এই তাপমাত্রায় এই তাজা প্লাস টিকে আছে।
হ্যাঁ জি।
হ্যাঁ
আর একটা কথা হচ্ছে যে আমরা চাষিদেরকে যে বীজটা দেই, আমরা আগে নিজেরা আগে শিওর হই, শতভাগ শিওর হই যে এই কারণে মাঠ পর্যায়ে আসা এবং কৃষকের সাথে ওতপ্রোতভাবে মেশা, যে তারা কোন সময় কোন জাতটা দিলে পরে ভালো হচ্ছে, কোনটা মনে করেন খারাপ হচ্ছে এবং পরিচর্যাগুলো করা লাগে সেটা আমরা দিক নির্দেশনা দিই।
জি
এর ফলে চাষি উপকৃত হয়, আমরা উপকৃত হই এবং দেখা যাচ্ছে যে কোম্পানির বীজগুলো আমরা দিচ্ছি সেটাও সুনিশ্চিত হয়ে আমরা কিন্তু কৃষকের হাতে তুলে দিচ্ছি।
জি,
তাহলে এই সমস্ত কিছু ডাটা নিয়েই কিন্তু আমরা কৃষককে সার্ভিস দিচ্ছি। হ্যাঁ
তাহলে আমরা এই তাজা প্লাসের মাঠ পরিদর্শনে আজকে যেটা দেখলাম যে এই আবহাওয়ায় তাজা প্লাস একেবারে পারফেক্ট একটা হলো ভ্যারাইটি, যে এই বৈরী আবহাওয়ায় উচ্চ তাপমাত্রা এবং বর্ষা ভ্যাবসা গরম, এর মধ্যে আমরা দেখতেছি তাজা প্লাস টিকে গেছে।
জি। জি, ঠিক আছে, রাইট।
এখন এইটা আমরা মনে করতেছি যে তাজা প্লাস ছাড়া এর বিকল্প আমরা আর দেখতেছি না। যে এই পাশেই যে ভ্যারাইটিটা দেখলাম আর তাজা প্লাস, পার্থক্য এখানেই বোঝা গেল।
জি জি জি,
তা আপনি মনে করেন যে তাজা প্লাস বর্তমান আবহাওয়ায় নাম্বার 1 পজিশন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি, রাইট,
রাইট। ইনশাআল্লাহ আমরা আগামীতে চাষিদেরকে এই মেসেজটা আমরা দেব যে এই আবহাওয়ার জন্য তাজা প্লাস পারফেক্ট।
পারফেক্ট। জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আমিনুর ভাইকে অসংখ্য Agricola Limited এর পক্ষ থেকে।
জি
আসসালামু আলাইকুম।
জি, আপনাকে ধন্যবাদ।